শীত চলে যাওয়ার আগে আপনারা বাড়িতে অবশ্যই ছানার এই পাটিসাপটার রেসিপিটা একবার ট্রাই করে দেখুন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তার আগেও আমি আমার চ্যানেলে পাঁচ ছ রকমের পাটিসাপটার রেসিপি শেয়ার করেছি, যারা দেখেননি দেখতে পারেন। তো আজকে সবার প্রথমে আমি ছানার পাটিসাপটার জন্য একটা বোলের মধ্যে আমি দু কাপ পরিমাণ নিয়ে নিয়েছি চালের গুঁড়ো, বাড়ির তৈরি আতপ চালের গুঁড়ো, তার সঙ্গে এক কাপ ময়দা আর একটু নুন। আর এখানে দেখুন পাটালি গুড় রেখেছি। এই পাটালি গুড়টাকে আমি একটু জল দিয়ে আমি মাইক্রোওয়েভ করে নেব এক মিনিটের মতন, যাতে এই গুড়টা সুন্দরভাবে গলে যায়। এতে আমার ব্যাটারটা বানাতে সুবিধা হবে, ওর মধ্যে লাম্প কম থাকবে। এবারে এই গুড়টাকে কিন্তু ঠান্ডা করে তারপর এর সঙ্গে মিশাতে হবে। এবারে দুধ জাল করে রুম টেম্পারেচারে এনে নিতে হবে। তারপর এই দুধ অল্প অল্প করে দিয়ে এরকম চটকে চটকে প্রথমে মাখবো, তারপর খুব ভালো করে ফেটিয়ে এই ব্যাটারটাকে রেডি করতে হবে। তো এই ব্যাটারটা না একটু আগে আপনারা করে রাখবেন, তারপরে পিঠে করলে পিঠেগুলো সুন্দর হয়। তো আমি রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে দু তিন ঘন্টার জন্য। এবারে এর মধ্যে যেহেতু আরেকটু ঘন লাগছে, আরও একটু দুধ অ্যাড করব। তো এখানে আমার এই ব্যাটারটা বানাতে মোটামুটি এক লিটার মতন দুধ লেগে গেছে। তো এটার ঘনত্বটা এরকম রাখতে হবে। এবারে আমি কি করব, ছানা তৈরি করব। তো ছানা তৈরি করার জন্য কড়াইতে এক লিটার দুধ দিয়েছি। এবারে ভিনিগার আর জলের একটা মিশ্রণ তৈরি করে এর মধ্যে দিয়ে দিতে হবে। যখন ছানা কাটাবেন গ্যাসটাকে অফ করে নেবেন। দুধ যেন ফুটন্ত দুধের মধ্যে ছানা দিয়ে মানে ছানা কাটাতে যাবেন না, তাহলে ছানাগুলো রাবার মতন হয়ে যায়, সফট থাকে না। তো যতক্ষণ অবধি একদম জলটা আলাদা হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি কিন্তু এই ভিনিগার আর জলের মিক্সচারটা দিতে হবে। এটা কম বেশি লাগতে পারে। এখানে আমি টু টেবিল স্পুন মতন ভিনিগারের সঙ্গে টু টেবিল স্পুন মতন জল মিশিয়ে রেখেছিলাম। তো দেখুন ছানাটা সুন্দরভাবে কেটে গেছে। গ্যাসটা কিন্তু আমার অফ রয়েছে, গ্যাস কিন্তু চালানো যাবে না। এবারে যখন এই দুধটা পুরো আলাদা হয়ে যাবে, জলটা পুরো সেপারেট হয়ে যাবে, তখন সঙ্গে সঙ্গে এবারে এই জলটাকে ঝরিয়ে নেব। যেহেতু ভিনিগার দিয়ে ছানা কাটিয়েছি তো সেই জন্য এটা ভালো করে ধুয়ে নিতে হবে, নইলে এর মধ্যে টক ভাব থাকবে, গন্ধ থাকবে। তো ছানাটাকে ঝরিয়ে আমি জল ঝরিয়ে নিয়েছি, বেশি ঝুলিয়ে রাখার প্রয়োজন নেই, ছাঁকনিতে করে জলটা জাস্ট ঝরিয়ে নিলেই হবে। এবারে হাত দিয়ে জাস্ট একটু করে এটাকে মেখে নেব, একদম মিহি করার প্রয়োজন নেই, জাস্ট একটু হাত দিয়ে এটাকে জাস্ট একটু নরম করে নেব আর কি। তো ছানাটা আমি সুন্দরভাবে রেডি করে নিলাম। এবারে পুরটাকে তৈরি করব। এবারে আমি পুরটা বানাবো। একটা কড়াইতে একশো কুড়ি গ্রাম মতন পাটালি গুড়, তার সঙ্গে সামান্য একটু জল দিচ্ছি যাতে গুড়টা গলে যায়। আপনারা গুড়টাকে চাইলে একটু গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারেন। আমি আজকে যে পরিমাণ গুড় অ্যাড করলাম এতে করে মিডিয়াম মতন মিষ্টি হবে, তো আপনাদের টেস্ট অনুযায়ী গুড়টা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এবারে এর মধ্যে আমি ছানাটা দিয়ে দিচ্ছি। ওই গুড়টা অতটা গলতে চাইছে না, সেই জন্য আমি এর মধ্যেই দিয়ে দিলাম, নইলে আবার বেশি গুড়টা যদি ফুটতে থাকে তাহলে আবার এটার টেস্টটা নষ্ট হবে, গুড়টা বেশি স্টিকি হয়ে যাবে। সেই জন্য এর মধ্যে ছানাটা আমি অ্যাড করে দিলাম। এবার এটাকে একটু গলিয়ে দেব, আর এই জলটা যেটা আছে ছানার এটা একটু আমি মারিয়ে নেব। যখন এই জলটা একটু কমতে শুরু করবে তখন এর মধ্যে একটু রসগুড় দিচ্ছি। এটা অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। তো এই রসগুড়টা দিলে পরে এর মধ্যে একটা সুন্দর গন্ধ হয় রয়েছে যেকালে আমি দিয়ে দিয়েছি অল্প করে। আর এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি একটু গুঁড়ো দুধ, এতে করে এর টেস্টটা খুব ভালো আসবে, খুব ভালো হবে। তো অল্প করে দেবেন, ওই টু থ্রি টেবিল স্পুন মতন দিলেই হবে। আর এর সঙ্গে দিচ্ছি এলাচের পাউডার। এলাচের পাউডারটাও অল্প পরিমাণ দিতে হবে, বেশি দিলে আবার গুড়ের গন্ধটা পাওয়া যাবে না। এবার এই সমস্ত কিছু ভালো করে মিশিয়ে দেব যখন এর জলটা শুকনো হয়ে যাবে। কিন্তু খুব বেশিক্ষণ এটাকে নাড়ানোর প্রয়োজন নেই, জলটা শুকনো হলে একটু নরম থাকা অবস্থায় নামিয়ে নিতে হবে, নইলে পরে আবার বেশি ঝুরঝুরে হয়ে যাবে। আমরা যেরকম মাখা সন্দেশ খাই ঠিক ওরকম ভেজা ভেজা রাখতে হবে, তবেই টেস্টটা লাগবে। দেখুন আমার পুরটা সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে এটাকে নামিয়ে নেব। তো তার আগে আমি কিন্তু আমি আপনাদেরকে খিরসা দিয়ে দেখিয়েছি, নারকেলের পুর দিয়ে যে সাদা পাটিসাপটা হয় সেটা, gurer patishapta, আমের পাটিসাপটা, গাজরের পাটিসাপটা, এরকম অনেক ধরনের পাটিসাপটার রেসিপি রয়েছে আমার চ্যানেলে। আপনারা আমার প্লেলিস্টে গিয়ে পিঠের যে এটা রয়েছে সেখানে গিয়ে আপনারা ইজিলি খুঁজে পেয়ে যাবেন। আর আমি ভিডিও শেষে কয়েকটা লিঙ্ক দিয়ে দেব। তো এবারে প্রথমে কড়াইতে একটু ঘি, বাটার বা একটু তেল, সাদা তেল ব্রাশ করে নেব। তারপর মিডিয়াম আঁচ একটু লো আঁচ করে রাখবো। এবারে এক দেড় হাতা করে এরকম এই ব্যাটার দিয়ে এটাকে এরকমভাবে স্প্রেড করে নিতে হবে। কড়াইটা কীরকম বড় সাইজ সেই বুঝে আপনারা দেবেন, যেন একটা একটা পাতলা লেয়ার হয়। বেশি মোটা হলে ভালো লাগবে না। যখন পিঠেটা সুন্দরভাবে হয়ে আসবে তখন এক সাইডে পুর দিয়ে এরকমভাবে অমলেটের মতন এটাকে রোল করে নিতে হবে। তো এইভাবে করে নিতে হবে। আঁচটাকে একটু মিডিয়াম রাখবো, তারপর আমি এটাকে সুন্দর করে রোল করে নেব। দেখুন বেশি কাঁচা অবস্থায় যদি আপনারা রোল করতে যান অনেক সময় পিঠেটা ভেঙে যাওয়ার চান্স থাকে, এই জন্য একটু সময় হতে দেবেন, তারপর রোল করবেন। যতবার পিঠেটা আপনারা প্যানে দেবেন তার আগে একটু করে তেল ব্রাশ বা ঘি ব্রাশ করে নেবেন, তারপর আপনারা ব্যাটারটা দেবেন। দেখুন সুন্দরভাবে pithe রেডি হয়ে গেছে। এবারে আমি এটাকে নামিয়ে নেব। তো এইভাবে আমি সমস্ত ছানার পাটিসাপটাগুলোকে রেডি করে নেব।
আবার প্যানে একটু ঘি ব্রাশ করে ব্যাটারটাকে দিয়ে এরমভাবে স্প্রেড করে নেব। তারপর যখন হয়ে যাবে ব্যাটারটা, এরকম কাঁচা ভাবটা চলে যাবে, তখন একটা সাইডে পুর দিয়ে দিতে হবে। তো প্যানটা যখন বেশি গরম হয়ে যাবে তখন দেখবেন ব্যাটার দিলে বুটি বুটি বেশি হয়। আর যদি প্যান ঠান্ডার মধ্যে আপনার ব্যাটার দেন তারপরে আপনারা করেন, সেক্ষেত্রে দেখবেন পিঠেগুলো একদম স্মুথ হয়ে গেছে, ওর মধ্যে কোনো বুটি বুটি ভাব নেই। তো আপনাদের কীরকম পছন্দ সেই বুঝে আঁচটাকে রাখবেন। তো দেখুন এভাবে আমি সমস্ত পিঠেগুলোকে রেডি করে নিলাম। তো আপনারা শীত চলে যাওয়ার আগে অবশ্যই বাড়িতে এই ছানার পাটিসাপটাটা একবার তৈরি করুন, পরিবারের সবাইকে খাওয়ান। আশা করছি সবার ভালো লাগবে। কেমন লাগলো রেসিপি জানাবেন, আর কীরকম রেসিপি দেখতে চান সেটাও জানাবেন। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো খান, সুস্থ থাকুন। আবারও আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।